Students, welcome. যারা যারা স্কলারশিপ পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভূগোলের একটি অংশ নিয়ে আলোচনা করব। অংশটি হলো ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। তো আমরা সবাই জানি যে স্কলারশিপ পরীক্ষা ক্লাস এইটে যেটা হবে N M M S পরীক্ষা, তার জন্য প্রথম পর্বের প্রস্তুতি পরীক্ষা আমি একত্রিশে মার্চ নেব। তো সেখানে স্কলারশিপ পরীক্ষাতে সমস্ত প্রশ্নই এমসিকিউ টাইপের, তাই শুধুমাত্র বিশেষ কতগুলো তথ্য আমি এখান থেকে তোমাদের সামনে তুলে ধরব, যেগুলো কিনা ইন শর্ট তোমাদের বইতে দেওয়াও আছে। তো এখানে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে SAARC, S double A R C. এর পুরো নামটা ভালো করে খেয়াল করবে, South Asian Association for Regional Cooperation. তৈরি হয়েছিল উনিশশো পঁচাশি সালে এবং এর সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। এটা তোমাদের বই থেকে এই তথ্যটুকু পাওয়া যাচ্ছে, তাই আমরা এই তথ্যটুকুই এখান থেকে গ্রহণ করছি। এবং এই সার্ক তৈরি করার মূল লক্ষ্য কী ছিল? যাতে ভারত ও তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে সুসম্পর্ক বজায় রাখা যায়, পণ্যদ্রব্য আদান প্রদান করা যায়, বাণিজ্যিক লেনদেন করা যায়, যাতে করে কোনো রকম কোনো সমস্যা না হয়। সেই সঙ্গে সঙ্গে একদম প্রথমেই যেটা তোমাদের বইতে রয়েছে, এখানে আমি দেখতে পাচ্ছি পেজ নাম্বার সেভেন্টি ফোরে বলছে ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি। তো এখানে নামগুলো পরিষ্কার দেওয়া আছে, তোমরা পড়বে দেখবে। পশ্চিম দিকে আফগানিস্তান, পাকিস্তান দুটো নাম রয়েছে, সেই সঙ্গে সঙ্গে মালদ্বীপ তিনটে, দক্ষিণে শ্রীলঙ্কা চার, পূর্ব দিকে বাংলাদেশ পাঁচ, মায়ানমার ছয়, তারপরে উত্তরে নেপাল ভুটান আট এবং চীন। এই হলো মোট নটা। তো উনিশশো পঁচাশি সালে যখন সার্ক গঠন হয়, এখনও পর্যন্ত সার্কে মোট আটটি দেশ অন্তর্ভুক্ত রয়েছে। কোন কোন আটটা দেশ? ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান। চীন সার্কের অন্তর্ভুক্ত দেশ নয়, ঠিক আছে। তারপরে এখান থেকে আরও অনেক মজার প্রশ্ন করেছে যে কোন প্রতিবেশী দেশ তিন দিক থেকে স্থলভাগ দ্বারা সীমাবদ্ধ। তোমরা ম্যাপটাকে ফলো করলেই দেখতে পাবে আফগানিস্তান, নেপাল, ভুটান এদের কোনো রকম কোনো সামুদ্রিক যোগাযোগ নেই, তাই তিন দিক থেকে তিন দিক থেকে এরা স্থলভাগ দ্বারা সীমাবদ্ধ।
এছাড়া তোমাদের প্রশ্ন রয়েছে কোন প্রতিবেশী দেশকে তিন দিক দিয়ে ভারত ঘিরে রয়েছে? তো মোটামুটিভাবে ভুটান, নেপাল এবং বাংলাদেশ, বেশি করে বললে বাংলাদেশকে বলতে হবে যে প্রায় সব দিক থেকেই ভারত দ্বারা পরিবেষ্টিত। শুধুমাত্র দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের কিছুটা অংশ বাদ দিলে প্রায় সব দিক থেকে ভারত দ্বারা পরিবেষ্টিত। এক নজরে এই সমস্ত দেশগুলোকে এবার এখানে পরপর আলোচনা করেছে, পতাকাগুলোকেও খেয়াল করবে। প্রথমে নেপাল। নেপালের উচ্চতম শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। প্রধান নদী কালীগণ্ডক নদী, রাজধানী কাঠমান্ডু, প্রধান ভাষা নেপালি, প্রধান কৃষিজ ফসল ধান, গম, পাট, ভুট্টা, জোয়ার, আখ, কার্পাস ও কমলা লেবু। প্রধান শিল্প কাগজ, পাট, সুতিবস্ত্র, চিনি, চর্ম, দেশলাই। প্রধান প্রধান শহর পোখরা, বিরাটনগর, জনকপুর। নেপালের পর্যটন শিল্প নিয়ে বিশেষ করে একটা আলোচনা করেছে, তার কারণ ওটাই ওখানকার সবথেকে গুরুত্বপূর্ণ। পৃথিবীর যত সুউচ্চ পর্বতশৃঙ্গ আছে তার দশটার মধ্যে আটটা নেপালে। সুতরাং সুউচ্চ পর্বতশৃঙ্গগুলো আরোহণ করার নেশায় এবং তাদের রূপ সৌন্দর্য পর্যবেক্ষণের জন্য লাখ লাখ পর্যটক নেপালে ছুটে যান। সেই জন্য পর্যটন ব্যবসা বা পর্যটন শিল্প নেপালে অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প। এবারে ভুটান। উচ্চতম শৃঙ্গ হল কুলাকাংড়ি, প্রধান নদী মানস, রাজধানী থিম্পু, প্রধান ভাষা জাংথা, প্রধান কৃষিজ ফসল গম, যব, ভুট্টা, বার্লি, আপেল, বড় এলাচ, কমলা লেবু। প্রধান শিল্প সিমেন্ট, কাঠ, জ্যাম, জেলি, পানীয় প্রস্তুত। প্রধান প্রধান শহর ফুন্টসলিং, পারো, পুনাখা। বজ্রপাত সহ প্রবল বৃষ্টি ভুটানের অন্যতম বৈশিষ্ট্য। সেই জন্য অনেকে একে বজ্রপাতের দেশ বা ল্যান্ড অফ থান্ডার ড্রাগন বলে থাকে। ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্প নিয়ে আলাদা করে একটু বলেছে, তার কারণ দেখো ভুটান হলো চারিদিক থেকে পর্বত বেষ্টিত একটা দেশ, সমভূমি প্রায় নেই বললেই চলে। তাই এখানে চাষবাস হ্যাঁ অনেক কিছু দিয়েছে, গম, যব, ভুট্টা, বার্লি, বাট অতটাও ভালো চাষাবাদ এর মতো পজিশান এখানে নেই। সেই জন্য ফল ফুল এই সমস্ত বিষয়ের উপর ওকে খুব নির্ভর করতে হয়, ঠিক আছে না? সেই জন্য বিভিন্ন ফল যেমন আপেল, কমলা লেবু, আনারস, এইগুলো থেকে আচার, জ্যাম, জেলি, স্কোয়াশ তৈরি, এটাই হচ্ছে ভুটান ভুটানের সবথেকে পৃথিবী বিখ্যাত একটা প্রক্রিয়াকরণ শিল্প।
এরপরে বাংলাদেশ। উচ্চতম শৃঙ্গ কেওক্রাডং, মাত্র নশো ছিয়াশি মিটার উঁচু। তার কারণ আমরা সবাই জানি যে বাংলাদেশের বেশিরভাগটাই নদীবেষ্টিত বা নদীমাতৃক সমভূমি অঞ্চল। উত্তর পূর্ব অঞ্চলে বাংলাদেশের, সেখানে আমাদের হিমালয় পর্বতের যে মানে এক্সটেনশন, যেটা গারো, খাসি, জয়ন্তী, এই যে পাহাড়গুলো, তারই একটা অংশ বাংলাদেশের মধ্য দিয়ে বিস্তৃত। তো সেখানকারই সর্বোচ্চ শৃঙ্গ হলো কেওক্রাডং, মাত্র নশো ছিয়াশি মিটার উঁচু। প্রধান নদী মেঘনা, রাজধানী ঢাকা, প্রধান ভাষা বাংলা। প্রধান কৃষিজ ফসল আমাদের এখানে যেমনটা দেখতে পাই আমরা, ধান, পাট, ভুট্টা, গম, জোয়ার, কার্পাস, চা, আখ। প্রধান প্রধান শিল্প পাট, কাগজ, চিনি, বস্ত্র, সিমেন্ট, তাঁত ও মৃৎশিল্প। প্রধান প্রধান শহর চট্টগ্রাম, শ্রীহট্ট, খুলনা, মিরপুর, এরম আরও অনেক শহর রয়েছে। বাংলাদেশের কৃষি কৃষিভিত্তিক শিল্প। বাংলাদেশ কৃষি নির্ভর একটি দেশ, কৃষি প্রধান একটি দেশ এবং এখানকার প্রধান কৃষিজ ফসল হচ্ছে পাট। তো এখানে প্রায় আশিটির কাছাকাছি পাটকল রয়েছে। এছাড়া কাগজ, চিনি, রাসায়নিক সার, সিমেন্ট, জাহাজ মেরামতি প্রভৃতি শিল্প গড়ে উঠেছে। বাংলাদেশ কুটির শিল্পে বেশ উন্নত, বিশেষ করে টাঙ্গাইলের তাঁতের কাপড়, ঢাকার মসলিন জগৎ বিখ্যাত। তবে খনিজ সম্পদ ও শক্তি সম্পদের অভাবের কারণে বাংলাদেশে খনিজ ভিত্তিক শিল্প গড়ে উঠতে পারেনি। এবার মায়ানমার। উচ্চতম শৃঙ্গ হলো কাকাবোরাজি। কাকাবোরাজির উচ্চতা পাঁচ হাজার পাঁচশো একাশি মিটার। প্রধান নদী ইরাবতী, রাজধানী নেপাইদাউ, প্রধান ভাষা বর্মী। প্রধান কৃষিজ কৃষিজ ফসল ধান, ভুট্টা, জোয়ার, যব, তামাক, তৈলবীজ। বার্মার তামাক অত্যন্ত বিখ্যাত। প্রধান শিল্প চিনি, পাট, রেশম। প্রধান প্রধান শহর ইয়াঙ্গন, মান্দালয়, মৌলমেন। মায়ানমারের খনিজ ও বনজ সম্পদ। বনজ সম্পদে মায়ানমার ভরপুর এবং ওখানকার শাল, সেগুন প্রভৃতি কাঠ জগৎ বিখ্যাত। মায়ানমার খনিজ সম্পদে বেশ সমৃদ্ধ। ইরাবতী ও চিন্দুইন নদী অববাহিকায় খনিজ তেল পাওয়া যায়। এছাড়া টিন, সীসা, দস্তা, টাংস্টেন ও মূল্যবান পাথর উত্তোলনে মায়ানমার বিখ্যাত। মূল্যবান রত্ন হিসেবে পদ্মরাগমণির খ্যাতি পৃথিবী জোড়া। তাহলে মায়ানমারের মধ্যে যে সমস্ত মণিমাণিক্য পাওয়া যায় তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো পদ্মরাগমণি।
মায়ানমারে নানা ধরনের অরণ্য দেখা যায়। গর্জন, চাপলাস, মেহগনির মতো চিরসবুজ বৃক্ষ, অর্জুন, শাল, সেগুনের মতো পর্ণমোচী বৃক্ষ, আবার ঢেউ খেলানো তৃণভূমিও লক্ষ্য করা যায়। এবার আমাদের প্রতিবেশী দ্বীপ রাষ্ট্র শ্রীলঙ্কা। উচ্চতম শৃঙ্গের নাম পেড্রো তালাগালা। প্রধান নদী মহাবলী গঙ্গা। রাজধানী শ্রী জয়বর্ধনেপুরা কোট্টে। প্রধান ভাষা সিংহলি। প্রধান কৃষিজ ফসল ধান, চা, আখ, ভুট্টা, তৈলবীজ, নারকেল ও প্রচুর মশলা। মশলার জন্য শ্রীলঙ্কা খ্যাতি জগৎজোড়া। প্রধান শিল্প চা, কাগজ, বস্ত্র। প্রধান প্রধান শহর কলম্বো, জাফনা, ক্যান্ডি, রত্নপুরা ইত্যাদি। শ্রীলঙ্কার কৃষিজ ও খনিজ সম্পদ। শ্রীলঙ্কার আদিবাসীদের প্রধান জীবিকা কৃষিকাজ। বছরে দুবার বর্ষাকাল আসে বলে এখানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়। শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল হলো নারকেল। উপকূলের ধারে প্রচুর নারকেল গাছ হয়। এছাড়া তৈলবীজ, তুলো, সিঙ্কোনা এদেশের অর্থকরী ফসলের মধ্যে অন্যতম। চা উৎপাদনে ও রপ্তানিতে শ্রীলঙ্কা পৃথিবীতে বিশিষ্ট স্থান দখল করে। রবার চাষে শ্রীলঙ্কা বিখ্যাত। দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ প্রভৃতি মশলা উৎপাদনে উল্লেখযোগ্য। খুব বেশি দারুচিনি উৎপাদন হয় বলে অনেকে একে দারুচিনির দ্বীপ বলে থাকে। খনিজ সম্পদ উত্তোলনে শ্রীলঙ্কা উল্লেখযোগ্য। গ্রাফাইট উৎপাদনে শ্রীলঙ্কা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে। গ্রাফাইট এখানে প্রচুর পরিমাণ পাওয়া যায়। এছাড়া নীলকান্তমণি, পদ্মরাগমণি, বৈদুর্যমণি প্রভৃতি মূল্যবান রত্ন শ্রীলঙ্কায় পাওয়া যায়। মানে কিছু লোক রয়েছে যাদের মূল জীবিকাই হলো রত্ন সংগ্রহ করা। এবার পাকিস্তান। উচ্চতম শৃঙ্গ তিরিচমির, প্রধান নদী সিন্ধু, রাজধানী ইসলামাবাদ, প্রধান ভাষা উর্দু, প্রধান ফসল ধান, গম, আখ, ভুট্টা, তৈলবীজ, তুলো ও ডাল। প্রধান শিল্প সিমেন্ট, চিনি, বস্ত্র, চর্ম, পশম ও পশমজাত দ্রব্য। প্রধান শহর করাচি, লাহোর, পেশোয়ার ইত্যাদি। পাকিস্তানে জলসেচ ও কৃষিকাজ। বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়া সত্ত্বেও পাকিস্তান কৃষিকাজে বেশ উন্নত। পাকিস্তানের কৃষিকাজ মূলত জলসেচের উপর নির্ভরশীল। পাকিস্তানের জলসেচ প্রধানত খালের মাধ্যমে হয়ে থাকে। সিন্ধু ও তার উপনদীগুলোতে বাঁধ দিয়ে জলাধার তৈরি করা হয়েছে। জলাধারগুলো থেকে একাধিক সেচ খাল কাটা হয়েছে। পাকিস্তানের বেশিরভাগ জলসেচ এইভাবে করা হয়। তবে পশ্চিমের শুষ্ক অঞ্চলের মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা আছে, যার নাম হলো ক্যারেজ প্রথা। অর্থাৎ মাটির তলা থেকে সুড়ঙ্গ কেটে জল নিয়ে যাওয়া হচ্ছে। অন্যান্য সুবিধা থাকা সত্ত্বেও জলসেচের সুবিধা থাকায় পাকিস্তান কৃষিকাজে উন্নত।
গম, ধান, জোয়ার, বাজরা প্রভৃতি খাদ্য ফসল, তুলো, আখ প্রভৃতি ফল যেমন আপেল, বেদানা, খেজুর, পিচ ইত্যাদি পাকিস্তানের প্রধান কৃষিদ্রব্য। ভারত থেকে প্রতিবেশী দেশগুলিতে যে দ্রব্য রপ্তানি করা হয় এবং ভারতের প্রয়োজনে প্রতিবেশী দেশগুলো থেকে যে যে দ্রব্য আমদানি করা হয় তার একটা তালিকা এখানে দিয়েছে। দেখো তালিকাটা তুমি তোমাদের জন্য এখানে দিয়ে দিচ্ছি। নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, পাকিস্তান বিভিন্ন দেশ থেকে ভারত কি কি আমদানি করে এবং ভারত থেকে কি কি রপ্তানি হয় সেগুলো দেখো এখানে লিস্ট আকারে দেওয়া আছে। তো খুবই ছোট্ট একটা অধ্যায়, মূলত বিভিন্ন প্রতিবেশী দেশগুলোর রাজধানী শহর, উচ্চতম শৃঙ্গ, প্রধান নদী, ভাষা এই সংক্রান্ত কিছু প্রশ্ন। আর যেমন ওই দারুচিনির দেশ বলা হয় শ্রীলঙ্কাকে, পদ্মরাগমণির জন্য বিখ্যাত মায়ানমার, এরকম দু একটা তথ্য এখান থেকে খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তো আমি এখানে তোমাদের জন্য কিছু প্রশ্ন দিচ্ছি, সেগুলোর উত্তর নিজেরা করে দেখো কতটা করতে পারছো। ওকে।